আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো আমাদের বাংলাদেশে জ্ঞান পাপী এমন হাজারো মানুষের মধ্যে একটা মানুষের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করছি। উল্লেখ করার আগেই ভিডিও চিত্রের মধ্যে তার কিছু বক্তব্য আমরা শুনে নিই।
কোরআন শরীফে আসছে সৌম, সিয়াম। রোজা পার্সি শব্দ, রোজা কোরআনে নাই। কোরআনে আসছে সিয়াম বা সৌম, বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? ভাত খাওয়া থেকে, মধু খাওয়া থেকে, খেজুর খাওয়া থেকে, পানি খাওয়া থেকে বিরত থাকা? না না।
প্রিয় দর্শক, বলতেছিলাম যে এই যে একজন মানুষ, জানি না ওনার উদ্দেশ্যটা কি, এই যে একের পর এক একের পর এক ভ্রান্ত আকীদা মানুষের সামনে বোঝানো, উল্লেখ করা, মানুষের ঈমান নষ্ট করার চেষ্টা করা, রোজার মতো ফরজে আইন একটা বিধানের বিরুদ্ধে কথা বলা, এটা কত বড় মূর্খতার পরিচয় সেটা আপনারা সবাই জানেন। প্রিয় দর্শক, রমজান মাসে পানাহার করলে, খাওয়া দাওয়া করলে রোজা ভাঙবে না, এই কথাটা তো একটা পাগলও বিশ্বাস করবে না। তো প্রিয় দর্শক, আমরা এই সমস্ত জ্ঞান পাপী মূর্খ ব্যক্তি থেকে অবশ্যই সতর্ক থাকব, যাতে করে আমাদের ঈমান হরণ করতে না পারে। এ ব্যাপারে আমরা অবশ্যই সজাগ থাকব। বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম যারা আছেন, মুরব্বিন আজম যারা আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই সমস্ত জ্ঞান পাপী মূর্খ মানুষগুলা যে মিডিয়ার সামনে এসে মানুষের ঈমান হরণ করার চেষ্টা ফিকির চালাচ্ছে, এ ব্যাপারে ভূমিকা পালন করার জন্য মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই যেন এ ব্যাপারে কঠিন পদক্ষেপ নেওয়া হয়, যাতে করে বাংলার মানুষ, সাধারণ সরলমনা যে সমস্ত মানুষগুলো রয়েছে, এনারা ঈমান হারা না হয়। এভাবে চলতে থাকলে সাধারণ মানুষগুলো ঈমান নষ্ট হয়ে যাবে। বিশেষ করে এই সমস্ত মানুষ এর ব্যাপারে যতটুকু দুঃখ না হয়, তার চাইতে বেশি দুঃখ হয় সেখানেই যে এই সমস্ত জ্ঞানব্যাপী মানুষদেরও অনেক ভক্তবৃন্দ বাংলাদেশে রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ভণ্ডামি থেকে, এই সমস্ত ভণ্ডপীর থেকে, এই সমস্ত ভণ্ড মতবাদ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।